গাইস, হ্যালো, পুরা ঘর বাড়ি শেষ, তিন চারটা বাড়ি শেষ, চারটা বাড়ি শেষ।
হ্যাঁ, টিনলাত বাইর ঢুক, পুড়ে যাবে, টিনলাত বাইর ঢুক।
দাদা, কি হয়েছিল আজকে এখানে? কি করে আগুন ধরেছে?
আমাদের বাড়িতে ওই যে সত্যনারায়ণের বাড়িতে, হ্যাঁ। মানে কি আগুন, ওই যে কানেকশন কি একটা লাইনের কারণে, হ্যাঁ। মানে আগুন লাগছিল আর কি।
তো ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষতিগ্রস্ত মোটামুটি ধরেন ওই যে একটা রুমে থাকে, হ্যাঁ। ওই রুমে কাগজপাতি ছিল অনেক, হ্যাঁ। কিছু টাকা পয়সাও ছিল, আচ্ছা। অনেক মানে সামান, লেপ কাঁথা এগুলা নষ্ট হয়েছে। বাড়ির যত সামান ছিল সব নষ্ট হয়েছে।
আপনার বাড়ি?
বাড়ি দাঁড়িয়াগঞ্জ।
দাঁড়িয়াগঞ্জ।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি আসুন তো একটু দাদা।
ভয়াবহ অগ্নিকাণ্ডে একই পরিবারে চারটি বাড়ি পুড়ে ছাই। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার চুটিয়াখর গ্রাম পঞ্চায়েতের দাঁড়িয়াগছ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দাঁড়িয়াগছ গ্রামের বাসিন্দা বিষ্ণু দাস নামে এক ব্যক্তির বাড়িতে আগুন দেখতে পায় স্থানীয়রা। এরপর স্থানীয় গ্রামবাসীরা আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেন। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে একে একে চারটে ঘরে ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনী। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছানোর আগেই সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। পরে দমকল বাহিনী পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। গ্যাসে থেকে এই অগ্নিকাণ্ড বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। তবে এই ঘটনায় প্রায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে বাড়ির মালিক সূত্রে জানা গেছে।
দাদা, কি হয়েছিল আজকে এখানে? মানে কি করে আগুন ধরছে?
আমাদের তো বাড়িতে চোপড়াতে আসে ঠেকলাম, তারপর দেখছি আগুন পুরো একবারে। হ্যাঁ। তো এখানে আসে দেখছি ওই লাইন যে কোথায় মনে করে ইয়ে হয়েছিল, লিক হয়েছিল।
কারেন্টের?
হ্যাঁ, কারেন্টের।
আচ্ছা।
কারেন্টের আগুনে তারপরে পুরা ঘরটা পুরা জ্বলে উঠলো।
আচ্ছা।
তারপর কোনো লোক ওখানে, তারপর পাগলাখান থেকে ফোন করলাম।
আচ্ছা।
ওরা আসলো, হ্যাঁ, থানা থেকে লোক আসলো। তারপরে ওই গরু বাছুর ছিল, কাগজপাতি, জমিনে কিছু টাকা পয়সা ছিল, ধান টান, এগুলো সব জ্বলে গেছে।
তো ফায়ার ব্রিগেডের গাড়ি যে আসছিল, সে টাইম মতো পৌঁছাইছিল?
হ্যাঁ, হ্যাঁ, পৌঁছেছে।
আচ্ছা।
কিছু তো আসতে দেরি লাগবে, ইসলামপুর থেকে আসে গাড়িটা। হ্যাঁ।
আচ্ছা, তো
যাই হোক, এখন সমস্যাটা আছে যে ছেলেটা থাকবে কোথায়, হ্যাঁ, এখন এটাই সমস্যা।
মানে ওটা কি মানে থাকার বাড়ি নাকি?
হ্যাঁ, থাকার।
তো আপনার বাড়ি?
এখানে আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
ও, কি নাম আপনার?
সাহেব দাস।
সাহেব দা। কোন অঞ্চলে পড়ে এটা?
হ্যাঁ?
এটা কোন অঞ্চলে পড়ে?
চুটিয়াখোর।
ঠিক আছে। দাদা, কি করে আজকে এখানে আগুনটা লাগলো?
আমরা তো বুঝতেই পারি না কি করে লাগলো না লাগলো। এখন বাড়ি থেকে আসতে দেখতেছি, আমার ছেলেটা বলছে, "বাবা, আগুন।" তারপর দেখেছি তারে লিক করেছে নাকি লাইনে।
শর্ট সার্কিট লাইনের?
হ্যাঁ, লাইনে। তারপর আগুন বুঝাতে বুঝাতে অনেক কোশিশ করলাম, বুঝাতে পারলাম না। দুই বাপ বেটা আগুনে ঝাঁপ দিলাম, হ্যাঁ। তাও সামলাতে পারলাম না। হ্যাঁ। ওখান থেকে আগুন পুরো ফাটে গেল। ফাটে যাওয়ার পরে তারপরে আর সামলা যাচ্ছে না আগুন।
তো
তারপর পুরো ঘর জ্বলে গেল আমাদের।
এটা কি থাকার বাড়ি?
এটা থাকার বাড়ি, তিনটা রুম ছিল থাকার।
আচ্ছা।
একটা ছিল গরু ঘর।
গরু টরু কিছু ইয়ে হয়েছে কি?
গরু কিছু হয়নি, আঁচ লাগিয়েছে। হ্যাঁ। আঁচ লাগার পরে গরুগুলাকে মানুষে আসে বার করে দিয়েছে।
তো এখানে কি মানে
তারপরে বাড়িতে ধান ছিল, হ্যাঁ। তারপর চাল ছিল, 2 ভরি সোনা ছিল, তারপর এলসিডি টিভি ছিল, আবার মেয়ে বিয়ে দিবার জন্য 2 লাখ টাকা ছিল, তারপরে সুটকেস ছিল, এগুলা সব কাগজপাতি ডকুমেন্ট যা ছিল, হ্যাঁ। সব জ্বলে খতম।
তো এখন আপনি কি করবেন, মানে যে কার উপরে একটু ই করবেন, যে মানে একটু কি বলবেন যে সাহায্যের জন্য?
এখন বিধায়ক সাহেব আমার জন্য যেন কোনো সহযোগিতা করতে পারে, এখন দেখুক, তারপরে আসে বলুক আমার জন্য।
এটাই আপনার আশা। তো এখানে কি সময় মতো ফায়ার ব্রিগেডের গাড়ি আসছিল?
না, না, কিছু আসেনি।
আসেনি?
অনেকক্ষণ পরে আসছিল, নিভে গেছে। তারপরে পাগলাহান্ডি আসলো, হ্যাঁ। আগুন বুঝে যাবার বাদত, হ্যাঁ। পাগলাহান্ডি আসে আবার হালকা করে জল টল মারে দিয়ে ওরা বাড়ি গেল।
তো এর মধ্যে খালি মানে কাগজ, মানে টাকা পয়সা এগুলাই নষ্ট হয়েছে, ডকুমেন্টস, বাকি মানে জীবন টিবন কিছু হয়নি তো? মানে ছাগল টাগল?
না, শরীরে একটু আঘাত টাঘাত লাগিয়েছে, আগুন টাগুন ঝাঁজ টাজ লাগিয়েছে এইগুলো।
ছাগল টাগল বা গরু টরু কিছু নষ্ট হয়নি?
ছাগলের আগুনের ঝাঁজ লাগিয়েছে, এখন কোথায় আছে না আছে সেটাও আমরা বলতে পারছি না।
তো আপনি কি মানে এই ঘরের মালিক?
আমি ঘরের মালিক।
কি নাম আপনার?
বিষ্ণু দাস।
বিষ্ণু দাস। সদস্য কয়জন?
আমাদের দুটা ছেলে, একটা মেয়ে, আর ওই যে তিনটা পরিবারে আছি আমরা এই এক জায়গায় মিলে।
ঠিক আছে।
আর ওরা বাবা আছে, মা আছে, কাকু আছে, আরো অন্য ক্ষয়ক্ষতি অনেক, তিনটা পরিবারের আগুন লাগে।
ঠিক আছে।
ভুট্টাগুলো এখানে ফেলানো আছে, ভুট্টাগুলো, চাল, ভুট্টা। তিন ঘরের কিছু নেই, এই মাথা থেকে ওই মাথা।